পৃথিবীতে প্রায় ৩৫,০০০ প্রজাতির মাছ রয়েছে। মোট মাছের সংখ্যা প্রায় ৩.৫ ট্রিলিয়ন। এর মধ্যে রয়েছে বিচিত্র সব মাছ। কোনোটা বাঁচে ২০০ বছরের বেশি, কোনো মাছের ওজন প্রায় ২ লাখ কেজি। আবার কোনো প্রজাতির স্ত্রী মাছের পরিবর্তে বাচ্চা জন্ম দেয় পুরুষ মাছ। এরকম মজার এবং অদ্ভুত ৭টি তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। ১. সেলফিশ ঘন্টায় ১০৯ কিলোমিটার বেগে লাফ দিয়ে পানির উপরে উঠতে পারে। সাধারণত সড়কে এই গতিতে গাড়ি চলে। সেলফিশ প্রায় ১০ ফুট পর্যন্ত হতে পারে। বিশ্বের অন্যতম দ্রুততম মাছ এটি। এর ওজন হতে পারে ৯০ কেজি পর্যন্ত। টুনা মাছের মতো দেখতে এই মাছের বৈজ্ঞানিক নাম ইস্টিওফরাস প্লাটিস্টেরাস। ২. কই ফিশ প্রায় ২২৬ বছর বাঁচে। এটা কিন্তু আমাদের পরিচিত কই মাছ নয়। বাংলায় এটা বুটিদার কার্প নামে পরিচিত। সাধারণত অ্যাকোরিয়াম, বাগানের টব এবং পুকুরে সৌন্দর্য বৃদ্ধির জন্য এই মাছ পালন করা হয়। মাছগুলোর রং হয় সাধারণত সাদা, কালো, লাল, হলুদ, কমলা এবং নীল রঙের। ১৯ শতকের শুরুর দিকে জাপানে এই মাছের প্রজনন শুরু হয়। এই মাছের বৈজ্ঞানিক নাম সাইপ্রিনাস রুব্রোফাস্কাস। ৩. স্যামন মাছের গন্ধের অনুভূতি কুকুরের চেয়ে হাজার গুণ বেশি। এই মাছের জন্ম নদীতে, কিন্তু জন্মের পর স্যামনরা সাগরে চলে যায়। সাগরে যেতে যেতে পূর্ণবয়স্ক হয়। এরপর সেখান থেকে আবার নদীতে ফিরে বংশবৃদ্ধি করে। এভাবে নদী থেকে সাগরে যাতায়াত করতে করতে স্যামনরা একসময় মারা যায়। এদের অনেক প্রজাতি রয়েছে। গড়ে ওজন হয় ৪ থেকে ৩৬ কেজি পর্যন্ত। এরা ২ থেকে ৭ বছর পর্যন্ত বেঁচে থাকে। স্যামন মাছের বৈজ্ঞানিক নাম সালমোসালার। ৪. পুরুষ সামুদ্রিক সি হর্স গর্ভধারণ করে এবং বাচ্চা দেয়। এরা একসঙ্গে গড়ে ১,০০০ বাচ্চা দেয়, কিন্তু বেঁচে থাকে গড়ে মাত্র ৫টি। বিজ্ঞানীদের ধারণা, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পুরুষ সি হর্স বাচ্চা দেয়। সাধারণত সি হর্সের বাচ্চা খেয়ে ফেলতে চায় বিভিন্ন শিকারী প্রাণী। পুরুষ সি হর্সের বাচ্চা জন্মদানের এটিও একটি অন্যতম কারণ। বাংলাদেশে ২০১২ সালের বন্য প্রাণী আইন অনুসারে এই প্রজাতি সংরক্ষিত। এদের বৈজ্ঞানিক নাম হিপ্পোক্যাম্পাস কুডা। ৫.
একটি হাঙরের জীবনকালে প্রায় ৩০,০০০ দাঁত জন্মায়, তবে একসঙ্গে সব দাঁত ওঠে না। এদের প্রায় ৫ থেকে ১৫ সারি দাঁতের পাটি থাকে। গড়ে প্রায় প্রতি সপ্তাহে হাঙর একটি দাঁত হারায়। এরা প্রায় ২০ থেকে ৩০ বছর বাঁচে। বর্তমানে হাঙরের প্রায় ২২৫টি প্রজাতি রয়েছে। হাঙর সাধারণত ঘন্টায় ৮ কিলোমিটার বেগে চলাফেরা করে, তবে শিকার ধরার সময় এদের গতি বেড়ে যায় ঘন্টায় ১৯ কিলোমিটার। হাঙরের বৈজ্ঞানিক নাম স্যালাসিমোরফা। ৬. মাছেরাও কথা বলতে পারে, তবে আমাদের মতো চিৎকার করে কথা বলে না। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন মাছেরা একে অপরের ভাষা বুঝতে পারে। এরা সাধারণত যোগাযোগের জন্য ব্যবহার করে শব্দ, রং ও গতি। ৭. পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি বা ব্লু হোয়েল। এটি অবশ্য মাছ নয়, বরং স্তন্যপায়ী প্রাণী। এরা বাচ্চা উৎপাদন করে এবং বাচ্চাকে দুধ খাওয়ায়। ওজন প্রায় ১,৯০,০০০ কেজি, লম্বায় প্রায় ৯৮ ফুট হতে পারে। এরা এত বড় যে এদের হৃৎপিণ্ডের ওজন একটি গাড়ির সমান। হৃৎপিণ্ডের ধমনির ভেতর দিয়ে সাধারণ মানুষ সাঁতার কাটতে পারে। নীল তিমির মস্তিষ্কের ওজন প্রায় ৭ কেজি। নীল তিমির বৈজ্ঞানিক নাম বালেনোপটেরা মাস্কুলাস। পৃথিবীর মজার এবং অদ্ভুত ৭টি মাছের তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।